রাধে রাধে। যা আমার থেকে সর্বতোভাবে পৃথক, সেই জগৎ অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, অহং এর সঙ্গে নিজের যে ঐক্য মেনে নেওয়া, তাকেই বলা হয় জগৎকে ধারণ করা। আসলে জগৎ আমার নয়, কেননা যদি আমার জিনিস আমি পেয়ে যাই তাহলে আমার কামনাগুলি চিরকালের মতো দূরীভূত হয়ে যায় আর আমি মমত্বহীন, নির্ভয়, নিশ্চিত, নিষ্কাম হয়ে উঠি। কিন্তু জগৎ আমায় এমন কোনো জিনিস দিতে সক্ষম নয় যা একান্তভাবেই আমার, অর্থাৎ যেটি কখনো আমাকে পরিত্যাগ করবে না। বাস্তবত যা আমার তা কখনো জগৎ থেকে প্রাপ্ত হওয়া যায় না, বরং জগতের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হলেই তা লাভ করা সম্ভব। আমার বস্তু হলো পরমাত্মা, আমি সেই পরমাত্মারই অংশ। মমই বংশ জীবলোকে। তা প্রাপ্তির উপায় হলো এই যে জগৎ থেকে পাওয়া বস্তুসমূহ অর্থাৎ শরীর ইত্যাদি জগতের কাজে উৎসর্গ করা এবং তার পরিবর্তে কোনো কিছু আশা না করা, ফলেচ্ছা না রাখা, ক্রিয়া এবং পদার্থ কোনো কিছুর সঙ্গেই সম্পর্ক না রাখা। সেবা করার থেকে কাউকে দুঃখ না দেওয়াই শ্রেষ্ঠ। কাউকে দুঃখ না দিলে, কারো অহিত না করলে সেবা স্বতই সাধিত হয়। পৃথকভাবে কিছু করার প্রয়োজন হয় না। যে কাজ স্বতই হয়ে যায় তার জন্য অহং অভিমান আসে না এবং তার জন্য ফলেচ্ছাও জাগে না। অহং অভিমান ও ফলেচ্ছা দূর হলে আমরা তাকে লাভ করে থাকি, যা প্রকৃতপক্ষে আমাদেরই। রাধে রাধে।